ত্রিপুরা বিধানসভার প্রয়াত অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের স্মৃতির উদ্দেশ্যে বুধবার বিধানসভা প্রাঙ্গণে এক স্মরণসভা আয়োজিত হয়েছে। এতে উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, পরিষদীয় দলনেতা রতনলাল নাথ, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এবং মুখ্য সচেতক কল্যাণী রায়সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। স্মরণসভায় উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল বলেন, সংবিধানের মাধ্যমে যেমন আমরা পরিচালিত হয়, তেমনি প্রকৃতির বিধান অনুযায়ী চলতে হয় গোটা ব্যবস্থাকে। প্রকৃতির বিধান অনুযায়ী চলে যেতে হয়েছে বিশ্ববন্ধু সেনকে। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী উল্লেখ করেন, একজন অধ্যক্ষ থেকেও সাধারণ মানুষের স্বার্থে কথা বলার মতো একজন জননেতা ছিলেন বিশ্ববন্ধু সেন। অধ্যক্ষ হিসেবে দক্ষতার পরিচয় রেখেছেন তিনি। মুখ্য সচেতক কল্যাণী রায় বলেন, একজন প্রখর রাজনীতিবিদের পাশাপাশি সম্পূর্ণ মানবিক গুণসম্পন্ন ছিলেন প্রয়াত বিশ্ববন্ধু সেন। চারবারের বিধায়ক সেন দীর্ঘদিন কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন এবং দু হাজার আঠারো সালে বিজেপিতে যোগ দেন। দু হাজার তেইশ সালের মার্চ থেকে তিনি অধ্যক্ষের দায়িত্ব পালন করছিলেন। উনিশশো তিপ্পান্ন সালে ধর্মনগরে জন্মগ্রহণকারী সেন উনিশশো পঁচাত্তর সালে এমবিবি কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। গত ছাব্বিশ ডিসেম্বর বেঙ্গালুরুর এক হাসপাতালে মস্তিষ্কের রক্তক্ষরণে বাহাত্তর বছর বয়সে তার মৃত্যু হয়। এই ঘটনা ত্রিপুরা রাজনীতিতে একটি শূন্যতা সৃষ্টি করেছে। আগামী দিনে বিধানসভায় নতুন অধ্যক্ষ নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে, যা রাজ্যের রাজনৈতিক গতিপথকে প্রভাবিত করতে পারে। সেনের অবদান ত্রিপুরার রাজনৈতিক ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে।
আমরা তিনজনকে নিয়ে উনি কাজ করতেন। ওনার কিন্তু পাওয়ার ছিল, একা করার ডিসিশন, অধ্যক্ষ is all in all. তারপর উনি আমাদেরকে গুরুত্ব দিতেন। আরে রামপ্রসাদ বাবু আপনি তো, প্রসাদ বাবু আপনি তো আসেন নাই, এমন একটা আলোচনা ডিসিশন আমরা নিয়ে নিতে চাই, আপনি কি বলেন? আমি বলছি ঠিক আছে নিয়ে নেন। এই যে ওনার মধ্যে যেমন উনি বিশ্ববন্ধু সেন, এই যে বিশ্ব মানে একটা বিরাট বিষয়, ওনার ভিতরটা ছিল বিরাটই। বরঞ্চ আমি মাঝে মধ্যে ওনার কাছে রাগ হয়ে যেতাম। এখন যখন ওনার রুমে যেতাম তখন ওনার রুমে যতক্ষণ উনি থাকতেন অফিসে রবীন্দ্রসঙ্গীত, যাওয়ার সাথে সাথেই বসতে বলতেন ওনার সাথে চেয়ারটাতে, এবং ওনার এই রবীন্দ্রসঙ্গীত শুনে আমিও রবীন্দ্রসঙ্গীতে চলে যেতাম, আর কি নিয়ে গিয়েছি সেটাও ভুলে যেতাম।